নজর রাখবো পরের খবরে। কল্যাণকর রাষ্ট্রের রেলমন্ত্রকের ভূমিকা নিয়ে প্রশ্ন, পাঁচ বছরের কম বয়সী শিশুদের সিট বিক্রি করে আয় উনচল্লিশ কোটি। মধ্যপ্রদেশের আরটিআই কর্মীর প্রশ্নের জবাবে জানালো রেল, করোনাকালে প্রবীণ ও শিশুদের টিকিটে ভর্তুকি বন্ধ করে রেল। পাঁচ বছরের কম বয়সী শিশুদের সিট বিক্রি করে আয় উনচল্লিশ কোটি। কল্যাণকর রাষ্ট্রের রেলমন্ত্রকের ভূমিকায় প্রশ্ন উঠছে। পাঁচ বছরের কম বয়সী শিশুদের সিট বিক্রি করে আয় উনচল্লিশ কোটি। মধ্যপ্রদেশের আরটিআই কর্মীর প্রশ্নের জবাবে জানালো রেল, করোনাকালে প্রবীণ ও শিশুদের টিকিটে ভর্তুকি বন্ধ করে রেল। কল্যাণকর রাষ্ট্রের রেলের ভূমিকা নিয়ে প্রশ্ন। বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কি জানা যাচ্ছে?
দেখো, একটা অদ্ভুত খবর আমাদের কাছে আসছে যে একেবারে বাচ্চা শিশু এক থেকে চার বছর যাদের বয়স, তাদের কাছে টিকিট বিক্রি করে রেলওয়ে গত বছরে রোজগার করেছে প্রায় চল্লিশ কোটি টাকা, উনচল্লিশ কোটি টাকারও বেশি রোজগার করেছে এবং সেই টাকা কেন্দ্রের কোষাগারেই জমা পড়েছে। রেলের কোষাগার মানে কেন্দ্রের কোষাগার। পাঁচ বছরের নিচে শিশুদের বিনামূল্যেই রেল নিয়ে যেতে দেয়, তবে সেই শিশুর জন্য যদি আলাদা সিট দাবি করা হয়, আলাদা সিট চাওয়া হয়, তাহলে তার জন্য পূর্ণ মূল্য, মানে একজন অ্যাডাল্টের বা তার বা শিশুটির বাবা মার যত ভাড়া, শিশুটিদের তত ভাড়া, এই নিয়ম চালু করে এই উনচল্লিশ চল্লিশ কোটি টাকা রেল কোম্পানি রোজগার করেছে। আমাদের মনে আছে যে এর আগে অনেকদিন আগে modi modi ক্ষমতায় আসার আগে পর্যন্ত, এমন ক্ষমতায় আসার দু এক বছর পরে পর্যন্ত নিয়ম ছিল এক থেকে চার বছর বয়সী শিশুদের কোনো ভাড়াই দিতে হবে না, আলাদা সিট হলেও। আর পাঁচ থেকে বারো বছর বয়সী বালক বালিকা বা কিশোর কিশোরীদের হাফ টিকিট দিতে হবে, অর্থাৎ মূল টিকিটের যা মূল্য অর্ধেক দিতে হবে। দু হাজার ষোলো সালেই modi, প্রথম modi জমানাতেই এই হাফ টিকিটের নিয়মটা তুলে দেওয়া হয় এবং পরবর্তীকালে যখন করোনা মহামারী আসে তখন সেই সুযোগে বয়স্কদের যে কনসেশন দেওয়া হতো, মেয়েদের অর্ধেক এবং ছেলেদের ফর্টি পার্সেন্ট কনসেশন পর্যন্ত দেওয়া হতো, সেই কনসেশনটাও তুলে দিয়েছে। এখন একজন শিশুকেও যদি নিয়ে যেতে হয়, তাকে যদি মার বা বাবার সিটে না নিয়ে একটি আলাদা সিট চাওয়া হয়, তাহলে তার জন্য পুরো ভাড়া, একজন অ্যাডাল্টের যা ভাড়া তাই আদায় করা হচ্ছে। এবং সেইভাবে দেখা যাচ্ছে প্রায় সাত লক্ষ শিশুর জন্য তেইশ একুশ বাই কুড়ি একুশ সাল থেকে তেইশ চব্বিশ সাল পর্যন্ত প্রায় চল্লিশ কোটি টাকা আদায় করেছে রেল কোম্পানি। আমাদের দেশ কি একটি কল্যাণকামী রাষ্ট্র নয়? এভাবে শিশুদের বন্ধ করে দেওয়া, কোথায় চলেছে আমাদের দেশ, প্রশ্ন উঠছে। হ্যাঁ।
ধন্যবাদ। কথা বললাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে। কল্যাণকর রাষ্ট্রের রেলমন্ত্রকের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠল।